ভাই চলে গেল আর আপনি আসলেন এখন গা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে এসেছি নাজিরপুর হাটের পেঁয়াজের বাজারে। পেঁয়াজের আজকে কি আপডেট আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পেঁয়াজ আজকে সম্ভবত ঊর্ধ্বগতি চলছে, তারপরে দেখি ভাইয়ের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করি কি দাম চলতেছে। বড় ভাই ভালো আছেন? আজকে কি বাজার যাচ্ছে?
পেঁয়াজ 50 55।
50-55। আচ্ছা, আজকে বাজার মনে হচ্ছে বাড়তেছে নাকি একটু?
বাজার একটু বাড়তি ভাই,
একটু বাড়তির দিকে। আচ্ছা, যেটা ঢাললেন এটার দাম কত?
50 টাকা কেজি।
50 টাকা কেজি খুচরা বিক্রি হবে।
হ্যাঁ, ওগুলো 55 টাকা কেজি।
আর এই যে সুন্দর ছোট ছোট, এটা 55 টাকা কেজি। এনে তো রাখা যাবে, অনেক দিন থাকবে।
হ্যাঁ, ওগুলো অনেকদিন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব তো তাহিরপুরি পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বাজার একটু ঊর্ধ্বগতি। আর এই যে বড়গুলা ভাই, ওই পাশে বড়গুলা
ওগুলো 55 60 এরকমই।
55 60, কোনগুলা বেচছেন? 60।
60-এরটাই বস্তাতে আছে ভাই,
ও বস্তায় আছে ওগুলা। আচ্ছা, তাহলে সর্বোচ্চ আজকে 60 টাকা খুচরা বিক্রয় হচ্ছে।
সর্বোচ্চ উপরে বেশি দামে 60 টাকা, আর নিচে হলো 50 টাকা কেজি।
আচ্ছা, নিচে 50 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
এই যে একটা পেঁয়াজ বিক্রয় হচ্ছে খুচরা, বিক্রয় ক্রেতা দাঁড়িয়ে আছে, এটা হলো বিক্রেতা, তার কাছে জানার চেষ্টা করি কি দামে আজকে বিক্রয় হচ্ছে।
খুচরা বাজারে 55 50 60 এরকম।
আসসালামু আলাইকুম। হয় যে বড় পেঁয়াজ কত করে বেচলেন?
55।
55 টাকা খুচরা বিক্রয় হলো। আর এই যে ইনস্ট্যান্ট ওয়ান টাইম খাওয়ার জন্য ওইগুলা 2 কেজি 70। আচ্ছা আচ্ছা, আজকে উপর বাজার কত যাচ্ছে আপনার কাছে?
উপর বাজার 1900।
1900। কি বেশি আসলেন? রসুন কত করে বেচলেন?
রসুন। রসুনের দাম আজ কম।
রসুন বেশি পেঁয়াজ কিনেছেন, দাম হচ্ছে তো পেঁয়াজের, মানে রসুন বেশি কি পেঁয়াজের দাম হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে আর কি।
আল্লাহ চালাচ্ছে।
রসুন পেঁয়াজ লাগিয়ে
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের আজকে কিন্তু আমি আপনাদেরকে যে আপডেটটি দেওয়ার চেষ্টা করলাম, দেখি চাচাকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মন খারাপ কে? কি শরীর খারাপ নাকি?
না, মন খারাপ নাই, মন ভালোই আছে।
কি বাজার যাচ্ছে পেঁয়াজের?
পেঁয়াজের বাজার ওই
এই যে ছোটটার দাম কত?
ছোটগুলা 1800,
1800 টাকা মন। আপনি খুচরা কত টাকা কেজি বেচছেন?
খুচরা 50,
50। আর এই যে মাঝারি
এগুলা 1900 3 2000,
আর খুচরা বেচতেছেন 55,
খুচরা বেচা হচ্ছে 50, 60 55,
60 বেচা হচ্ছে 55। আর ওই বড়, ওই যে আপনার বড়গুলো, ওইগুলা এগুলো 60 বেচা হচ্ছে।
ওটাও 60 বেচা হচ্ছে। ওটা
বড় 60, এগুলো 60। এগুলো তো অনেকদিন রেখে খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আর ওটা দুয়ের উপরে পাইকারি।
এগুলা তো অনেকদিন ঘরে রেখে খাওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, অনেক দিন থাকবে, একবার লাস্ট সিজন পর্যন্ত থাকবে।
আর এই যে আপনি রসুন রাখছেন, এই রসুন খুচরা কয় টাকা কেজি বেচেন?
রসুন খুচরা বেচা হচ্ছে 70-80 টাকা কেজি।
70-80 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা।
পেঁয়াজ
পেঁয়াজ ৬০ টাকা ৫৫ টাকা কেজি।
৬০ কোনগুলো?
এগুলো সব ৬০, এগুলো ৫৫, এগুলো ৫০।
এগুলি সব ৬০ খুচরা। আর এই যেটা ঢাইলে রাখলেন, এই যে পরিষ্কার করছেন এগুলা, এটা ৫৫ টাকা কেজি, ওইটা ৫০।
এটা ৫৫ টাকা আর এটা ৫০।
আজকে কি বাজার একটু বাড়ছে?
বাজার কমায়।
কমা বলেন কি?
তারপর মনে করেন ২২, ২৫, ২৫, ২৫.৫ পাইকারি ২০০০।
হ্যাঁ হ্যাঁ, কি বাজার যাচ্ছে এগুলা?
পেঁয়াজ এটা ৬০ বেশি কাকা, ৬০।
এটা ৬০। আর এই যে ছোটগুলো,
এটাও ৬০ বেশি, ওই এডি পেঁয়াজ তো, আর এটা বেশি কম ৫৫ টাকা।
এটা একটু কম দাম হওয়ার কারণ যদি
কারণ মানে এটা পোতা পাইকারি বুঝলেন নি?
কেনা কেনা পড়তা।
হ্যাঁ, মানে চাতালে কেনা আসলে তো একটু কম পারে বেচা যাচ্ছে, আর এটা তো কম পারে বেচা যাচ্ছে না মোটামুটি।
আচ্ছা, আজকে সর্বোচ্চ পাইকারি বাজার কেমন যাচ্ছে?
সর্বোচ্চ এইখান তো পেঁয়াজ ওঠে না, এইখান তো পেঁয়াজ।
আপনারা তো খুচরা বেচেন সব, কোন হাট থেকে নিয়ে আসেন?
এটা তাহিরপুর কিনি, নলডাঙ্গা কিনি।
তাহিরপুর যান কিনতে? তাহিরপুর কিবারে কিবারে হাট লাগে?
তাহিরপুর হাট লাগে শুক্রবার সোমবারে।
ওখানে তো প্রচুর আমদানি হয় তাই না পেঁয়াজের?
এই লক্ষ্মীপুর নলডাঙ্গা এদিকে প্রচুর আমদানি হয়।
আচ্ছা।